পাকিস্তানে বাবরদের থেকে বেশি জনপ্রিয় বিরাট ও রোহিত, ওরা সেদেশে খেলুন, চান প্রাক ক্রিকেটার আকমল। অবসর নেওয়ার আগে বিরাট কোহলি, রোহিত শর্মারা অন্তত একবার পাকিস্তান সফরে যাওয়া উচিত। ভারতের দুই ব্যাটারের প্রচুর ভক্ত রয়েছে পাকিস্তানে। তার দাবি, বাবর আজম, শাহিন আফ্রিদিদের থেকে সেই দেশে বেশি জনপ্রিয় দুই ভারতীয় ক্রিকেটার। তাই কোহলি রোহিতের পাকিস্তানে খেলতে যাওয়া উচিত বলে মনে করেন পাকিস্তানের প্রাক্তন উইকেটরক্ষক ব্যাটার কামরান আকমাল। রাজনৈতিক কারণে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। বহুদলীয় প্রতিযোগিতা ছাড়া ক্রিকেট মাঠে মুখোমুখি হয় না দুই দল। গত বছর একদিনের বিশ্বকাপ খেলতে বাবর আজমেরা ভারতে এলেও এশিয়া কাপ খেলতে বিরাট কোহলি, রোহিত শর্মাদের পাকিস্তানে পাঠায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড। দুদেশের রাজনৈতিক সম্পর্কের কারণে পাকিস্তানি ক্রিকেট প্রেমীরা কোহলি রোহিতদের খেলা দেখার সুযোগ পান না, তারাও পাকিস্তানের মাটিতে খেলার সুযোগ পান না। অনূর্ধ্ব 19 দলের হয়ে একবার পাকিস্তানে গিয়েছিলেন কোহলি, সিনিয়র দলের হয়ে কখনো যাননি, রোহিতও কখনো যাননি। ক্রিকেটের স্বার্থে আকমাল চান ভারতের দুই ক্রিকেটার পাকিস্তানের মাটিতে আসুক। সর্বভারতীয় একটি ইংরেজি দৈনিকের দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার বলেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার আগে কোহলি এবং রোহিতের একবার পাকিস্তান সফর করা উচিত। ওরা দুজনেই বিশ্ব ক্রিকেটের বড় নাম, সব দেশে ওরা খেলেছে, সব ক্রিকেট প্রেমীরাই ওদের ভালোবাসেন। ব্যাটিং দক্ষতা এবং ম্যাচ জেতানোর ক্ষমতা তাদের, ওদের ভক্ত সংখ্যা প্রচুর। আকমল আরও বলেছেন, পাকিস্তানে ওদের অনেক ভক্ত রয়েছেন, পাকিস্তানি ক্রিকেট প্রেমীদের সমর্থন ওদের বিস্মিত করতে পারে, একটা অন্যরকম অভিজ্ঞতা হবে ওদের। কোহলি এবং রোহিতের সামনে থেকে খেলতে না দেখার আক্ষেপ পাকিস্তানি ক্রিকেট প্রেমীদের রয়েছে। আকমল বলেছেন, বিশ্বের বহু মানুষের আদর্শ কোহলি, বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত, এখন বিশ্বের সেরা বোলার জসপ্রীত বুমরা, ওদের সকলের খেলা দেখতে চান পাকিস্তানি ক্রিকেট প্রেমীরা। ভারতের অনূর্ধ্ব 19 দলের হয়ে কোহলি যখন পাকিস্তানের মাটিতে খেলেছিল তখন এখনকার মতো জনপ্রিয় ছিল না। পাকিস্তানে কোহলির জনপ্রিয়তা নিয়ে আকমল বলেছেন, এখন কোহলি পাকিস্তান সফর করলে বুঝতে পারবেন ও কতটা জনপ্রিয়। পাকিস্তানে কেমন সমর্থন পাবে সেটা এমনি বুঝতে পারবেন না। এটুকু বলতে পারি, এখন কোহলির থেকে জনপ্রিয় ক্রিকেটার পাকিস্তানে নেই। বিশ্বের যে কোনো ক্রিকেটারের থেকে ওর ভক্ত বেশি। পাকিস্তানে এখনকার দলের যে কোনো ক্রিকেটারের থেকে কোহলি, রোহিত, বুমরা বেশি জনপ্রিয়। গত টি-20 বিশ্বকাপের পর 20 ওভারের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন কোহলি এবং রোহিত। খুব বেশি দিন হয়তো আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন না তারা। আকমল চান অবসর নেওয়ার আগে অন্তত একবার কোহলি রোহিত পাকিস্তানে গিয়ে খেলুন। আপনার কি মনে হয় 2025-এ champions trophy খেলতে কি সত্যি ভারতীয় দল পাকিস্তানে যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।